আজকের সন্ধ্যার সবচেয়ে বড় এবং অবিশ্বাস্য খবর, ঢাকা ১৭ আসন, যাকে বলা হয় ভিআইপিদের আসন, যেখানে লড়ছেন বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি তারেক রহমান। সবাই ভেবেছিল এটি তার জন্য সেফ সিট, কিন্তু ফলাফল যা আসছে তা রীতিমতো চমকে দেওয়ার মতো। জুলকারনাইন সায়েরদের মতো ষড়যন্ত্রকারীরা যতই প্রোপাগান্ডা ছড়াক, সাধারণ ভোটাররা তাদের রায় জানিয়ে দিয়েছেন। আমাদের হাতে আসা ১৪টি কেন্দ্রের ফলাফল বলছে তারেক রহমান ব্যাপক ব্যবধানে পিছিয়ে আছেন। ইতিহাস গড়তে যাচ্ছেন জামায়াতের প্রার্থী ডাক্তার মোহাম্মদ খালেদুজ্জামান। আসুন পরিসংখ্যান দেখি। ১৪টি কেন্দ্রের ফলাফল শেষে ডাক্তার খালেদুজ্জামান দাঁড়িপাল্লা নিয়ে ৭,৭৫৬ ভোট, তারেক রহমান ধানের শীষে ৬,৮৪৮ ভোট, পার্থক্য ৯০৮ ভোটের লিড। তারেক রহমানকে হারিয়ে ডাক্তার খালেদুজ্জামান এগিয়ে আছেন এখনও। তারেক রহমানের মতো হেভিওয়েট ক্যান্ডিডেটের বিরুদ্ধে প্রায় ১,০০০ ভোটের লিড নেওয়া চারটিখানি কথা নয়। এটা প্রমাণ করে গুলশান বনানীর অভিজাত ভোটাররা এবং ক্যান্টনমেন্ট এলাকার সুশৃঙ্খল ভোটাররা পরিবর্তন চাইছে, তারা তারেক রহমানকেও হারাতে চাইছে। সবচেয়ে বড় ধাক্কাটা এসেছে ক্যান্টনমেন্ট এলাকা থেকে। BAF Shaheen Kurmitola কেন্দ্র, ডাক্তার খালেদ ৪৫০ ভোট, তারেক রহমান ২৫৪ ভোট, প্রায় দ্বিগুণ ভোটের ব্যবধান। সামরিক বাহিনী অধ্যুষিত এলাকায় জামাতের এই গ্রহণযোগ্যতা প্রমাণ করে সুশৃঙ্খল এবং দেশপ্রেমিক সামরিক বাহিনীর নাগরিকেরা তাদের ফ্যামিলি মেম্বাররা কাকে চায়। আরও বড় চমক শহীদ Ramijuddin cantonment school and college কেন্দ্রে ডাক্তার খালেদ এখানে ১৩১৯ ভোট পেয়েছেন, তারেক রহমান পেয়েছেন মাত্র ৬৮১ ভোট। এখানে ব্যবধান প্রায় ৬৫০ ভোটের। তারেক রহমান ভেবেছিলেন ক্যান্টনমেন্ট তার শক্ত ঘাঁটি, কিন্তু ডাক্তার খালেদুজ্জামান সেখানে ধস নামিয়ে দিয়েছেন। তরুণ শিক্ষার্থীরা এবং তাদের অভিভাবকরা ক্লিন ইমেজের ডাক্তারকেই বেছে নিয়েছেন, জামাতের দাঁড়িপাল্লাকেই বেছে নিয়েছেন। শাহীন কুর্মিটোলার মতো শাহীন তেজগাঁও কেন্দ্রও একই চিত্র। ডাক্তার খালেদ ৯৪৬ ভোট, তারেক রহমান ৬১৬ ভোট। এখানেও ৩০০+ ভোটের লিড। অর্থাৎ শিক্ষিত এবং সচেতন ভোটাররা তারেক রহমানের ব্র্যান্ড ভ্যালুর চেয়ে ডাক্তার খালেদুজ্জামানের ব্যক্তিগত ইমেজকে বেশি গুরুত্ব দিচ্ছে, ডাক্তার শফিকুর রহমানের ব্যক্তিগত ইমেজকে বেশি গুরুত্ব দিচ্ছে, দাঁড়িপাল্লাকে বেশি গুরুত্ব দিচ্ছে। মানিকদি এলাকার সাধারণ মানুষও পিছিয়ে নেই। আদর্শ বিদ্যানিকেতন মানিকদি স্কুল, ডাক্তার খালেদ ৯৯২ ভোট, তারেক রহমান ৬৭২ ভোট। এখানেও ৩২০ ভোটের ব্যবধান। তারেক রহমানের সব দুর্গ একে একে ভেঙে পড়ছে। ১৪টি কেন্দ্রের মধ্যে দু একটি জায়গায় তারেক রহমান সামান্য এগিয়ে আছেন, যেমন TNT boys high school, doctor Khaled ৫৯২ vote, Tarique Rahman ৮৯২ vote. এখানে তারেক রহমান মাত্র ৩০০ ভোটে এগিয়ে, কিন্তু সামগ্রিক চিত্রে অর্থাৎ ১৪ কেন্দ্রে তিনি প্রায় ১,০০০ ভোটে খালেদুজ্জামানের চেয়ে পিছিয়ে আছেন।
এই ছোট ছোট লিড দিয়ে কি বিশাল গ্যাপ পূরণ করতে পারবেন তারেক রহমান? জুলকারনাইন সায়ের এবং তার গংরা গত কয়েকদিন ধরে জামায়াতের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা চালিয়েছিল তা কোনো কাজেই আসলো না, বরং উল্টোটা হয়েছে, বুমেরাং হয়েছে। মানুষ তাদের মিথ্যাচার ধরে ফেলেছে এবং জিদ করে দাঁড়িপাল্লায় ভোট দিয়েছে। তারেক রহমানের হারের পেছনে এই নেগেটিভ ক্যাম্পেইন বড় একটি কারণ। মানুষ নোংরামি পছন্দ করে না। ডাক্তার মোহাম্মদ খালেদুজ্জামান তিনি খুব লো প্রোফাইলে থেকে কাজ করেছেন। তিনি মানুষের বাড়ি বাড়ি গিয়েছেন, তাদের পালস বুঝেছেন। তিনি গুলশানের এলিটদের সাথে যেমন মিশেছেন, তেমনি কড়াইল বস্তির মানুষদের সাথেও মিশেছেন। তার এই ডাউন টু আর্থ পার্সোনালিটি আজ তাকে তারেক রহমানের মতো জায়ান্টের বিরুদ্ধে এগিয়ে রেখেছে। ১৪টি কেন্দ্রের ফলাফল পেয়েছি আমরা, এখনও অনেক কেন্দ্র বাকি। তবে ট্রেন্ড বলছে ডাক্তার খালেদুজ্জামান এগিয়ে গেছেন বহুদূর। বিশেষ করে ক্যান্টনমেন্ট এবং এলিট এরিয়াতে যদি এই অবস্থা হয়, তবে সাধারণ এলাকাগুলোতে তার অবস্থান আরও শক্ত হবে বলে ধারণা করা হচ্ছে। ঢাকা ১৭-তে আজ ইতিহাস রচিত হতে যাচ্ছে। ডাক্তার খালেদুজ্জামান প্রমাণ করতে চলেছেন, নেতার ছেলে হলেই নেতা হওয়া যায় না, নেতা হলে মানুষের হৃদয়ে জায়গা করতে হয়। তারেক রহমানের সম্ভাব্য পরাজয় বিএনপির রাজনীতির জন্য এক বিশাল অশনি সংকেত। আমরা অপেক্ষা করছি চূড়ান্ত ঘোষণার। তবে বেসরকারি ফলাফল যা বলছে তাতে ঢাকা ১৭ এর পরবর্তী এমপি হতে যাচ্ছেন ডাক্তার মোহাম্মদ খালেদুজ্জামান। আসলে ঢাকা ১৭ আসন বিএনপির জন্য যেটা হওয়ার কথা ছিল উৎসবের মঞ্চ, সেটা আজ হয়ে দাঁড়িয়েছে আতঙ্কের নাম। তারেক রহমানের জন্য সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়িয়েছে বিদেশি মিডিয়া। গুলশান মডেল হাই স্কুলের সামনে আজ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া থেকে শুরু করে পাকিস্তান, ভারতের রেকর্ড সংখ্যক সাংবাদিক। সিএনএন, আল জাজিরার ক্যামেরা যখন লাইভ অন এয়ার, তখন বিএনপির কোনো ক্যাডার চাইলেও কেন্দ্র দখল করতে পারেনি। বিএনপির মিডিয়া সেল সারাদিন সাংবাদিকদের খাতির করেছে ঠিকই, আলাদা বুথও বসিয়েছিল, কিন্তু তারা বুঝতে পারেনি এই সাংবাদিকরাই তাদের প্ল্যান বি বা ভোট কারচুপির সূক্ষ্ম প্ল্যানটা নষ্ট করে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও এখানে ভোট দিয়েছেন, তাই নিরাপত্তা নিশ্চিত। আর পেশি শক্তি ছাড়া শুধু পপুলারিটির মাপকাঠিতে তারেক রহমান আজ অসহায় হয়ে পড়েছেন। তারেক রহমান নির্ভর করেছিলেন তার ব্র্যান্ড নেমের উপর। তিনি ভেবেছিলেন জিয়া পরিবারের উত্তরাধিকার এটাই জেতার জন্য যথেষ্ট। অন্য পাঁচজন প্রার্থীকে বসিয়ে দিয়ে তিনি মাঠ ফাঁকা করতে চেয়েছিলেন, কিন্তু বিশ্লেষকরা বলছেন এটাই ছিল তার দুর্বলতার প্রধান লক্ষণ। আত্মবিশ্বাসী দল কখনো মাঠ ফাঁকা করার চেষ্টা করে না। অন্যদিকে ডাক্তার খালেদুজ্জামান মাঠ ছাড়েননি, তিনি নিজের ব্র্যান্ড নিজেই তৈরি করেছেন। তিনি মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন। তার কানেকশন গ্রাসরুট বা তৃণমূলে। মানুষ দেখছে একজন আকাশের চাঁদ তারেক রহমান, যাকে ছোঁয়া যায় না, ধরা যায় না, আরেকজন মাটির মানুষ ডাক্তার খালেদ, যাকে ডাক দিলেই পাওয়া যায়। ভোটাররা আজ ব্র্যান্ড নয়, বন্ধুকে বেছে নিয়েছে। ঢাকা ১৭-এর জ্যামিতিটা খুবই অদ্ভুত। একদিকে গুলশান বনানীর আলট্রা এলিট, অন্যদিকে কড়াইল বস্তির খেটে খাওয়া মানুষ। তারেক রহমান হয়তো ভেবেছিলেন এলিটরা তাকে ভোট দিবে, কিন্তু বাস্তবতা হলো এলিটরা ভোটের দিন অনেকেই কেন্দ্রেই যাননি, তারা ছুটিতে। আসল খেলাটা খেলেছে কড়াইল বস্তির লোকজন। সকাল সকাল লাইনে দাঁড়িয়েছে এই বস্তিবাসী এবং মধ্যবিত্তরা। এরা সাইলেন্ট মেজরিটি। এরা দেখেছে জামাতের নীরব সমাজসেবা। ডাক্তার খালেদুজ্জামান নিজেও একজন এলিট ডাক্তার, আবার বস্তিতেও তার গ্রহণযোগ্যতা আছে।
এই ডুয়েল কানেকশন তাকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে। বস্তিবাসী বলছে, তারেক রহমান প্রধানমন্ত্রী হলে তাকে পাওয়া যাবে না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, নিজের কষ্টে দুঃখের কথা বলা যাবে না, কিন্তু ডাক্তার সাহেবকে বিপদে আপদে পাশে পাবো। তারেক রহমানের হারের মূল কারণ দূরত্ব। তিনি ভোটারদের পালস বুঝতে পারেননি। তিনি ভেবেছিলেন এটি তার সেফ সিট, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন এটি 2026 সাল। মানুষ এখন আর অন্ধ আবেগে ভোট দেয় না। মানুষ সার্ভিস চায়, মানুষ নিরাপত্তা চায়, অ্যাভাইলেবিলিটি চায়। আজকের এই মেগা বিশ্লেষণের শেষ কথা, ঢাকা 17-তে আজ যা ঘটতে চলেছে তা বাংলাদেশের রাজনীতির জন্য এক বিশাল শিক্ষা। বিশ্ব মিডিয়ার উপস্থিতিতে তারেক রহমান যদি হেরে যান, তবে তা হবে বিএনপির জন্য এক বিশাল ধাক্কা। আর ডাক্তার খালেদুজ্জামান তিনি ইতিহাস গড়তে চলেছেন। দর্শক, আপনার কি মনে হয়, তারেক রহমান কি শেষ মুহূর্তে কোনো ম্যাজিক দেখাতে পারবেন, নাকি ডাক্তার খালেদুজ্জামানই হচ্ছেন গুলশান বনানীর নতুন অভিভাবক? মাঠের ফলাফল কিন্তু জামায়াতের দিকেই ইঙ্গিত দিচ্ছে। ফলাফল যাই হোক, চোখ রাখুন আমাদের চ্যানেলে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।